বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনার অফিস রুমের মধ্যে চলে আসছি ভাই।
আসলে ভিতরে তো ওই বাইরে একটু রোদ, বুঝছেন, গরমও বেশি, তো কি করবো, একটু এখানে বসে থেকে কথা বলে তাও ভাল লাগে। আর এই একটু জ্বালা এখানে বসি মনে হয় না যে আর বাইরে খাই থাকে, এরকম অবস্থা।
আচ্ছা, একটু ঠান্ডা পরিবেশ ভিতরে।
আবার বড় গরু তো একটু গরমের থেকে ফাঁকে রাখাই ভালো।
হুম
বাইরে রোদ তো কথাবার্তা কয়ে এখানে থেকে কথা বলেও যে গরু চিনে, যে মানুষ চিনে, ও যেখানে বসে থাকবো সেখানে কথা কলেই লিবি।
হুম আচ্ছা, তো বাচ্চু ভাই আজকের
মানুষের মতন তো আর আমরা সাহেব শোন না ভাইরে, আমরা পা ফাটা মানুষ, রোহিঙ্গার মতন এই গরু বেচা কিনা করি, চলে যায়, আল্লাহ চলালি যায় একরকম।
কোন রকমে চলে যায়। আচ্ছা হ্যাঁ, তো বাচ্চু ভাই আজকের কালেকশনে কি ধরনের গরু আছে?
আজকের কালেকশনে দুইটা আছে কাঙ্কারাজ, আপনার একটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, একটা সাইওয়াল দেখাবো।
আচ্ছা, এছাড়াও তো খামারে সব ধরনের গরু বাছুরি আছে।
সেটা আপনারা জানেন গরু বাছুর আছে কিনা, আমি বললে তো হবে না, কারণ আমি আমার সওয়াল বললাম কালো, কালো হলেও ভালো, কিন্তু আপনারা দেখতে হবে যে আমার গোয়ালের মধ্যে গরু থাকে কিনা।
হুম
আল্লাহর রহমতে যে কয়দিন পাইছি আছি সেই কয়দিন চেষ্টা করব গরু সবসময় রাখার, আর যদি না বাইচি থাকে তাহলে তো আর আমি কি হবি না হবি উপর আল্লাহ জানে।
হুম সেটাই তো আজকে গরু দেখাবেন টোটাল 4 পিস।
4 পিস
আচ্ছা চলেন কথা না বলে গরুগুলো দেখাই।
চলেন।
বাচ্চু ভাই ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, বেশ বিশাল দেহের একটা গরু। এটা সম্পর্কে বলেন কোন জাতের এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান হচ্ছে ষাঁড় গরু, 2 দাঁত বয়স আছে, যে কোনো দর্শক ভাই নিতে পারে। গোস্তের ওয়েট আছে আপনার হচ্ছে 15 মণ গোস্ত আছে গরুটার গায়ে,
15 মণ অলরেডি বডিতে গোশ লাগছে।
গোস আছে। হ্যাঁ, বয়সে কেবল গা 2 দাঁত, 2 দাঁতের গরু কয় মাস বয়স দর্শকই জানে, আমাদের থেকে দর্শক খুব ভালো জানে আর কি।
আচ্ছা, বয়সে কেমন? 2 দাঁত। আচ্ছা, যেহেতু দাঁতে দুইটা তার মানে অল্প বয়সে একটা গরু।
আসলে জিনিসের কি গুণ এত নিজে বলা লাগে না, এখন বর্তমান দর্শক খুব ভালো ভালো ভাবে বলতে পারে যে আসলে কিরকম জিনিস, কি সমাচার, সব কিছুই।
হুম আচ্ছা, ক্রেতা ভাইরা যদি বাস্তব চোখে দেখতে পারে সবচেয়ে বেশি ভালো হয় গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামে কেমন রাখছেন গরুটার?
এটার দাম রাখছি 4,20,000 টাকা।
4,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ক্রেতারা চাইলে যে দাম রাখছেন এখান থেকে কথাবার্তা বলে আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরু তো 100% সুস্থ সবল।
সব গরু সুস্থ সবল।
আচ্ছা, দ্বিতীয় নম্বর সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা কালো।
দ্বিতীয় নম্বরে আপনার সাইওয়াল গরু, খুবই ওজনওয়ালা গরু। এই গরুটার ওজন আছে 13 মণ। খুব মানে আকর্ষণীয় একটা গরু, কুরবানি দেওয়ার জন্য যদি কোনো দর্শক ভাই নেয় খুবই ভালো গরু।
হুম আচ্ছা, যাদের বাজেটটা বেশি তারা চাইলে এই ধরনের গরু নিতে পারে, যারা কোরবানি করবে এক কথায়।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত 4টা।
4টা দাঁত। দামে কেমন রাখছেন এটা?
এটা আপনার হচ্ছে এই গরু এটার দাম রাখছি আপনার হচ্ছে 3,50,000 টাকা।
3,50,000 টাকা। ক্রেতা ভাই যারা গরু নিতে চায় যে দাম রাখছেন এখান থেকে কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নম্বর গরুটা আমরা দেখাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে বেশ লম্বা লম্বা শিংয়ের একটা গরু নিয়ে আসছেন, বডিতেও বেশ বড়। এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার কাঙ্কারাজের বলদ গরু, খুবই ওজনালা গরু। এই গরুটার ওয়েট আছে আপনার 17 মণ গোস্ত হবে।
17 মণ মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বডিতে 17 মণের মতো গোশ আছে এবং এই গরুটার আলাদা একটা ডিমান্ড আছে।
জি। এই গরুগুলা ডিমান্ডের বলতে আমরা তো ডিমান্ড বুঝি না, এটা যদি কোনো বড় এগ্রোথ থাকতো তাহলে ডিমান্ড বলতে পারতাম, আমরা তো ওই ডিমান্ড আমরা জানতে পারবো না, বলতেও পারবো না।
হুম হুম আচ্ছা
এই জন্য তো প্রান্তিক খামারি গরু পালা বাদ দিবি। কিরকম বাদ দিবি? এই গরু কিনে যদি অন্য কোনো খামারে হয়তো যত টাকা বিক্রি করতে পারবে, আমরা তত টাকার কাছেও যেতে পারবো না
হুম আচ্ছা, শুধুমাত্র আপনাদের নিয়ে আসা আর বিক্রি করে দেওয়া।
বিক্রি করা।
আচ্ছা, তো এগুলো তো দাঁতে সারা বোধ হয় না?
হ্যাঁ, এই সব দাঁত ছাড়া।
দাঁত ছাড়া। আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এই দুইটা গরু আমি আলোচনা মাধ্যমে রাখবো।
আচ্ছা, এটা এবং পরেরটা দুটো একসাথে আলোচনা করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে 3 আর 4, 3 আর 4।
3 আর 4 দুটো আলোচনায় বিক্রি করবেন।
জি।
আচ্ছা, এটা 3 নাম্বার গরু দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন চমৎকার একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার হচ্ছে, এটাও একই জাতের গরু, কাঙ্কারাজের গরু, খুবই হাই কোয়ালিটির গরু। গরু কিনে দর্শক দেখলেই বুঝতে পারবে। এর আগেও ভিডিও দেওয়া আছে এই গরুর, সবাই জানে যে এই গরু আরও ভিডিও দেওয়া আছে।
হুম
এখন আসলে বেচতে পারতেছি না, তাই জন্য বেচতেছি না।
আচ্ছা, ক্রেতা ভাইরা যদি ফোন দেয় বোধহয় অল্প কথায় বিক্রি হয়ে যাবে নাকি?
একদম কম কথায় বিক্রি হবে।
আচ্ছা, যেহেতু কোরবানি বেশি দিন সময় বাকি নাই, বিক্রি করে উঠতে হবে, সেক্ষেত্রে ক্রেতারা চাইলে গরুগুলো একটু দেখতে পারে।
জি জি।
আচ্ছা, তো এই দুইটাই আলোচনা করে বিক্রি করে। ফোন নাম্বারটা একটু বলে দেন তো মুখে মুখে।
01790143834।
এই নাম্বারে যোগাযোগ করে গরু দুইটা দেখতে পারে, চাইলে সরজমিনে এসেও আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বাচ্চু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরু 4 পিস দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।